সম্মানিত ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনি ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা হলো মালয়েশিয়াতে একদম গ্রাম অঞ্চলের ভিতরে। আমি গ্রামের ভিতরে বসে রয়েছি, দেখেন সেখানে গাছপালা কীরকম এবং নারকেল গাছ এবং জায়গায় জায়গায় মাটি ফালাই রাখছে এখানে। এদিকে রাস্তা, এদিকে ওই যে মানুষ দেখতেছেন অনেকে দোকান থেকে আসতেছে, এদিকে ওই সাইডে হলো পামেল বাগান, নারকেলের গাছ, বিভিন্ন ধরনের গাছ। আর এই যে দুইটা গাছ দেখতে পারতেছেন, এটা গাছের নারকেল গাছ, কিন্তু গাছটা মরে গেছে, এই জন্য নারকেল গাছটা খালি দাঁড়াই রয়েছে, পাতা নাই। এই যে আম গাছটা দেখছেন, এনে কিন্তু বারো মাসে আম গাছে আম আসে। আর মালয়েশিয়ার ঘর কীরকম এই যে আমি দেখাই, এটা হলো ঘর, এটা লম্বা অনেক, সামনে এনেকে গাড়ি ঘোড়া রাখে এখানে। সব কিছু মিলে মোটামুটি ভালোই আছে গ্রাম অঞ্চলে, একদম গ্রাম। আমার দেখে খুবই ভালো লাগে যে গ্রাম অঞ্চলে বেশিরভাগ বসবাস করতে খুব ভালো লাগে আমার। আমি সামনে একটু হাইটে হাইটে দেখাচ্ছি, এই যে এদিকে আমি যাচ্ছি রাস্তার পারমিহি। এগুলা কিন্তু দেখেন, এই যে পামেল গাছ এদিকে, আর ওই সামনে ওগুলাও পামেল গাছ। এটা হলো রাস্তা, বাসা বাড়িতে যে রাস্তা যায়, এই যে রাস্তাটা, এটা কিন্তু বাসা বাড়িতে যায়। এখানে মালয়েশিয়াতে কোনো জায়গায় আসলে বাড়ি বাসায় যাওয়া না, কোনো কাঁচা রাস্তা নাই, সবই পাকা। যেহেতু Malaysia উন্নত রাষ্ট্র, এই জন্য সব জায়গায় পাকা। দেখেন ছোট গাছ, নারকেল গাছ, অনেক জিনিস এখানে বইনা রাখছে। এই যে নারকেল গাছ। আরেকটা জিনিস ফলো করেন কি, এই যে দেখেন মালয়েশিয়াতে যে কারেন্টটা নেয়, কারেন্টগুলো এই সবগুলাই তারের উপর দেওয়া আর কি ই আছে, কাভার আছে, রাবার। আর এইভাবে এগুলা এইরকমই কারেন্টে আসলে দেখেন ওই যে কত মোটা তার দেওয়া নিচে ওই সাইডে দেখা যায়, নিচ দিয়ে কিছু আগলা তার আছে, কিন্তু বেশিরভাগই তারের উপরে কভার আছে। আমি একটু ভিতরের দিকে যাচ্ছি। এদিকে সম্পূর্ণ পামেল বাগান, বাসা বাড়ি এইরকম জায়গায় জায়গায় অনেকে বাসা বাড়ি থাকে, যে এরকম ভাঙ্গাচুরেও আছে, ধনী লোকও আছে, মনে করেন বাসা করে ভাড়া দেওয়া হয় মানুষ এইরকম।